KTC bindass TV হইতে আজকের বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল: ভুয়ো কলার আইডি সরাতে হবে ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে, নতুন নির্দেশ কেন্দ্রের। শুরু হলো স্কুল পোশাকের গুণমান যাচাই, কাটলিছড়ায় 330টি স্কুলের পোশাকে টেস্ট ল্যাব শুরু। দিল্লির নতুন মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা, বিজেপি পাল্টি দিল মহিলা মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার। শিলচর তারাপুর ওভারব্রিজের উপর একটি বিলাসবহুল চার চাকার গাড়িতে আগুন, পুরো চাঞ্চল্য সৃষ্টি এলাকা জুড়ে। সেই মুহূর্তে এক ঝঞ্ঝটের মধ্যে পড়েছিল শিলচর তারাপুর ওভারব্রিজের উপরে সারিবদ্ধভাবে গাড়ি লাইন ধরেছিল। এই যানজটের পর হঠাৎ বিলাসবহুল চার চাকার গাড়িতে আগুন। ঘটনার বিবরণে জানা যায়, সুজুকি কোম্পানির এক বিলাসবহুল চার চাকার গাড়িতে হঠাৎ করে আগুন লাগে, কিন্তু সেই গাড়ির মধ্যে এই আগুন কিভাবে লাগলো এর কোনো সন্ধান পাওয়া যায়নি। সঙ্গে সঙ্গে এক ভিড়ের জমাট রূপ ধরে। সেই মুহূর্তে লোকজনের এত ভিড় ছিল যে সেই রাস্তার উপরে লোকজনের চলাচল অসম্ভব হয়ে পড়ছিল। একদিকে গাড়ি এবং অন্যদিকে লোকজনের ভিড়। সেই মুহূর্তে আগুন নিবানোর চেষ্টা চালানো হয়। এ ঘটনাটি আজ বৃহস্পতিবার দুপুরে ঘটে। অবশেষে দমকল বাহিনী এবং তারাপুর আউটপোস্টের পুলিশ কর্মীকে খবর দেওয়া হয়। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে দমকল বাহিনী এবং তারাপুর আউটপোস্টের পুলিশ কর্মী ঘটনাস্থলে উপস্থিত হন এবং এই চার চাকার বিলাসবহুল গাড়িটি আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা চালান। শ্রীভূমি স্টেশন রোডের এক দোকানদার হামলা করল ক্রেতার উপর। জানা যায় ক্রেতার নাম প্রিয়জিৎ দাস। সে নাকি একটি চপ্পল কেনার জন্য সেই দোকানে গিয়েছিল, কিন্তু সেই চপ্পল কেনার পর এই চপ্পলটি ছোট হয়ে গিয়েছিল। ক্রেতা প্রিয়জিৎ দাস সেই চপ্পলটি আবার ফেরত দেওয়ার জন্য সেই দোকানে যায়, কিন্তু দোকানদার সেই চপ্পলটি বদলে না দেওয়ার বারণ করে এবং ইতিমধ্যে গালিগালাজও শুরু করে। পরে কথা টানাটানি হয় এবং ক্রেতা প্রিয়জিৎ দাসের উপর সেই দোকানদার হামলা করে এবং কিছুটা আঘাত করে দেয়। এ ঘটনাটি সংঘটিত হয় শ্রীভূমি সদরবাজার এলাকার পার্শ্ববর্তী স্থানে। এ নিয়ে এলাকার ব্যবসায়ীরা ক্ষুব্ধ, তার সঙ্গে এ ধরনের আচরণ করা ঠিক নয়। পরে ক্রেতা প্রিয়জিৎ দাস সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। জানা যায়, একটি হাওয়াই চপ্পল নিয়ে পূজা দোকানের ক্রেতা প্রিয়জিৎ দাসের উপর হামলা চালান। শিলচর শহর এলাকার নিকটবর্তী দক্ষিণ বরিকনগর দ্বিতীয় খণ্ডের গ্রামের এক দম্পতির ঘরের ঝগড়াকে কেন্দ্র করে নিজ গৃহে অগ্নিসঞ্চার ঝুনিয়া গোয়ালার। বিবরণে জানা যায়, স্বামী গৌতম গোয়ালা এবং স্ত্রী ঝুনিয়া গোয়ালার মধ্যে প্রায় এরকম ঝগড়া চলত, কিন্তু এবার এক এমন ঝগড়া হলো স্বামী স্ত্রীর মধ্যে যে স্ত্রী ঝুনিয়া গোয়ালা নিজের ঘরের মধ্যেই আগুন লাগিয়ে দিলেন। ঝগড়ার পর গৌতম গোয়ালা ঘরে ছিলেন না, কিন্তু স্ত্রী ঝুনিয়া গোয়ালা ঘরের সমস্ত কাপড় এক জায়গায় করে সেই কাপড়ে আগুন লাগিয়ে দেন। সে আগুন ঘরের মধ্যে এক ভয়ঙ্কর রূপ নেয় এবং চতুর্দিকে ধোঁয়াচ্ছন্ন হয়ে যায়। পাশেই থাকা ঝুনিয়া গোয়ালার ঝাঁ চিৎকার শুরু করেন এই অগ্নি দেখে। তাহার পর পাশে একটি স্কুল ছিল, সেই স্কুল থেকে শিক্ষক শিক্ষিকাগণ তৎক্ষণাৎ এই ঘটনাস্থলে উপস্থিত হন এবং সেই ঘটনাস্থলে উপস্থিত হয়ে চিৎকার শুরু করলে স্থানীয় জনগণ ইতিমধ্যে এসে উপস্থিত হন। কিন্তু সেই মুহূর্তে গৌতম গোয়ালার স্ত্রী ঝুনিয়া গোয়ালা এ আগুন নিভাতে বাধা দেয় এবং ঘরে তালা বন্ধ করে সে বাইরে চলে যায়। পরে এ খবরটি দমকল বাহিনী সহ পুলিশ কর্মীকেও খবর দেওয়া হয়। ঘটনাস্থলে দমকল বাহিনী এবং পুলিশ কর্মীর যৌথ অভিযানে এ আগুন নিয়ন্ত্রণ আনা হয়। তাহলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।